ইয়েমেন থেকে আবারও ক্ষেপণাস্ত্র বর্ষণ, তেল আবিব ও দখলকৃত অঞ্চলে সতর্ক সাইরেন বেজে উঠল, লাখ লাখ মানুষ আতঙ্কে ছুটে পড়লেন। ইসলামী আন্দোলন কর্তৃপক্ষের মতো কিছু সূত্র এই হামলার কথা জানিয়েছে। অন্যদিকে ইসরায়েল বলছে তাদের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রটি সুশৃঙ্খলভাবে ভূপাতিত করেছে। ইসরায়েলি সেনাবাহিনী শনিবার ভোরে নিশ্চিত করেছে ইয়েমেন থেকে একটি দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল এবং হোম ফ্রন্ট কমান্ড সঙ্গে সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে। দখলকৃত ভূখণ্ডের বিভিন্ন জায়গা থেকে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। প্যালেস্টাইন পোস্ট ও স্থানীয় মিডিয়া কয়েকটি বিস্ফোরণের খবর দিয়েছে। বহু এলাকায় সতর্ক সাইরেন বাজার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি ও ইয়াহিয়া সারির মতো কর্তৃপক্ষীয় ঘায়েলারা ওই হামলাকে সফল বলে দাবি করেছে। তারা জানিয়েছে, নেগেটিভ ও রামন বিমানবন্দরের কাছাকাছি সামরিক লক্ষ্যবস্তুতেও তাদের ড্রোন আঘাত করেছে এবং কিছু ইসরায়েলি বসতিকর্তাকে আশ্রয় পরিবর্তনে বাধ্য করেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ সেই দাবির কিছু অংশ অস্বীকার করলেও আকাশ প্রতিরক্ষার কারণে আঘাতের চিহ্ন ও বিস্ফোরণের আওয়াজ ঘটেছে বলে স্বীকার করা হয়েছে। এই ঘটনার রাজনৈতিক ও মানবিক অনুষঙ্গ বিস্তার, গাজায় চলমান নৃশংস সংঘাতে নতুন উত্তেজনা যোগ হয়েছে আর মধ্যপ্রাচ্য তেল ও নিরাপত্তা শৃঙ্খলে ক্রমশ অনিশ্চয়তা বাড়ছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এমন আক্রমণ প্রতিহতির ধারা অব্যাহত থাকলে সংঘাত আরও সম্প্রসারিত হওয়ার ঝুঁকি রয়েছে এবং ফলশ্রুতিতে সাধারণ নাগরিকই সবচেয়ে বেশি ভুগবে।